আপনি কি জানেন আমাদের শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? কিডনিতে পাথর জমার ঝুঁকি কমাতে কোন ফল উপকারী? সর্দি কাশি সারাতে কোন ফলকে বেছে নেবেন? ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে কোন ফল? ওজন কমাতে আর শরীরকে সতেজ রাখতে কোন ফল সেরা? ত্বকের উজ্জ্বলতা বাড়াতে আর বলিরেখা কমাতে কোন ফল পারফেক্ট? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, পেট থাকে ঝরঝরে? অপশান এ লিচু নাকি অপশান বি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁপে। কোন ফল খেলে রাতকানা রোগ কমে যায়? অপশান এ কমলা নাকি অপশান বি আম? সঠিক উত্তরটি হবে অপশান বি আম। দাঁত আর হাড় শক্ত করতে কোন ফলের জুড়ি নেই? অপশান এ আমলকি নাকি অপশান বি মালটা? সঠিক উত্তরটি হবে অপশান বি মালটা। রক্তাল্পতা দূর করতে কোন ফল ম্যাজিকের মতো কাজ করে? অপশান এ বেদানা নাকি অপশান বি কিউই? সঠিক উত্তরটি হবে অপশান এ বেদানা। রক্তচাপ নিয়ন্ত্রণে কোন ফল দারুণ কাজ করে? অপশান এ নাশপাতি নাকি অপশান বি কলা? সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। সর্দি কাশি সারাতে কোন ফলকে বেছে নেবেন? অপশান এ লেবু নাকি অপশান বি তরমুজ? সঠিক উত্তরটি হবে অপশান এ লেবু। ওজন কমাতে আর শরীরকে সতেজ রাখতে কোন ফল সেরা? অপশান এ কাঁঠাল নাকি অপশান বি আপেল? সঠিক উত্তরটি হবে অপশান বি আপেল। দৃষ্টিশক্তি বাড়াতে আর চোখের যত্ন নিতে কোন ফল অসাধারণ কাজ করে? অপশান এ ব্লুবেরি নাকি অপশান বি চেরি?
সঠিক উত্তরটি হবে অপশান এ ব্লুবেরি। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে আর বলিরেখা কমাতে কোন ফল পারফেক্ট? অপশান এ বেল নাকি অপশান বি অ্যাভোকাডো? সঠিক উত্তরটি হবে অপশান বি অ্যাভোকাডো। হার্টের স্বাস্থ্য ভালো রাখতে কোন ফল নিশ্চিন্তে খেতে পারেন? অপশান এ আমলকি নাকি অপশান বি পেয়ারা? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। কোন ফল ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক? অপশান এ জাম নাকি অপশান বি কলা? সঠিক উত্তরটি হবে অপশান এ জাম। হজম শক্তি বাড়াতে এবং পেটের সমস্যা কমাতে কোন ফল খুব উপকারী? অপশান এ আনারস নাকি অপশান বি শসা? সঠিক উত্তরটি হবে অপশান এ আনারস। কিডনিতে পাথর জমার ঝুঁকি কমাতে কোন ফল উপকারী? অপশান এ জাম নাকি অপশান বি লেবু? সঠিক উত্তরটি হবে অপশান বি লেবু। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে কোন ফল? অপশান এ ডালিম নাকি অপশান বি আঙুর? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। গ্রীষ্মে শরীর ঠান্ডা রাখতে কোন ফল অমৃতের মতো কাজ করে? অপশান এ তরমুজ নাকি অপশান বি কমলা? সঠিক উত্তরটি হবে অপশান এ তরমুজ। স্ট্রেস কমানোর জন্য কোন রঙের দিকে তাকানো উপকারী? অপশান এ কালো নাকি অপশান বি সবুজ? সঠিক উত্তরটি হবে অপশান বি সবুজ। ভালো হজমের জন্য খাবার খাওয়ার সময় কোন কাজটি জরুরি? অপশান এ ভালোভাবে চিবিয়ে খাওয়া নাকি অপশান বি তাড়াতাড়ি খাওয়া? সঠিক উত্তরটি হবে অপশান এ ভালোভাবে চিবিয়ে খাওয়া। কোন সবজিকে সুপারফুড বলা হয়? অপশান এ ব্রোকলি নাকি অপশান বি পেঁয়াজ?
সঠিক উত্তরটি হবে অপশান এ ব্রোকলি। শরীরের কোন অঙ্গটি বিষাক্ত পদার্থ দূর করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? অপশান এ কিডনি নাকি অপশান বি লিভার? সঠিক উত্তরটি হবে অপশান বি লিভার। ঘুমিয়ে থাকার সময় আপনার শরীর কি করে? অপশান এ কোষ মেরামত করে নাকি অপশান বি শক্তি সঞ্চয় করে? সঠিক উত্তরটি হবে অপশান এ কোষ মেরামত করে। আপনার হার্ট প্রতিদিন প্রায় কতবার স্পন্দিত হয়? অপশান এ 1 লক্ষ বার নাকি অপশান বি 50,000 বার? সঠিক উত্তরটি হবে অপশান এ 1 লক্ষ বার। ত্বকের স্বাস্থ্য ভালো রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি কী? অপশান এ সাবান ব্যবহার করা নাকি অপশান বি প্রচুর জল খাওয়া? সঠিক উত্তরটি হবে অপশান বি প্রচুর জল খাওয়া। আমাদের শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? অপশান এ ইনসোমনিয়া নাকি অপশান বি হার্টের রোগ? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।